হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো আর আমিও ভালো আছি। আর আমি পড়তে গিয়েছিলাম, তো বাড়ি আসবো বলে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, বাস ধরে বাড়ি যাবো বলে। আর আমাদের লাইনে বাস খুব কম, তাই অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে হয়। পড়া হয়ে গেল, দেখো আমি কেমন ঢাকা ঢুকু নিয়ে দাঁড়িয়ে আছি। তারপর তো আমি আমাদের বাস স্ট্যান্ডে নেমে গিয়েছি। এই দেখে এদিকটা গোটাটাই হাই রোড, আর ওই দেখা যাচ্ছে না কুয়াশাতে, তো ওই দিকটা আমাদের গ্রাম। এই দেখো, এইটা গোটাটাই হাই রোড, এখানে বড় একটা বট গাছ আছে। তারপর তো বাড়িতে এসে দেখছি বুনি কপির পেঁয়াজি করেছে, মানে বাঁধাকপির পেঁয়াজি। তার জন্য একটু মুড়ি খেতে বসলাম। আর এই যে তার আগের দিনের খিচুড়ি করেছিল রাত্রে, তো খিচুড়িও ছিল, তাই অল্প একটু মুড়ি নিয়ে মানে খিচুড়িটা খাবো বলে। তো সেই দিন ভিডিওটি শেষ করতে পারিনি, তার জন্য তার পরের দিনের সকালের স্ক্রিপ্ট এগুলো।
বন্ধুরা, বুনির শরীরটা খারাপ, তাই দেখো একটু দেরি করে উঠেছে আর এখন ব্রাশ করতে যাচ্ছে। আর আবহাওয়াটা দেখো, আজকে প্রায় 10টা বাজতে গেল আর এখনও দেখো রোদ বেরোয়নি, কুয়াশা কুয়াশা হয়ে রয়েছে। ব্রাশ করে নে। আর ব্রাশ করে এসে দেখো বুনি এখন চা খাচ্ছে।
তারপর তো আমি সকাল সকাল রান্না করতে শুরু করে দিয়েছিলাম, কারণ আমি বাড়িতে ছিলাম আর মাকে বলেছিলাম যে আমি রান্নাটা করি। তো এই দেখো আমি ভাতের ফ্যান ঝরাচ্ছিলাম। তো সত্যি কথা বলতে রান্না বান্না সেরকম পারি না, কিন্তু পারি আর কি, মোটামুটি পারি। তো পড়াশোনা করি তো তার জন্য আর কি তেমন সময় পাই না। তো যখন সময় পাই তখন আর কি খানিক চেষ্টা করি আর কি করার, তো মোটামুটি পারি। তো আমি রান্না করছি হচ্ছে বাঁধাকপির তরকারি, শাক মানে শাক ভাজা, ডাল আর মাছের ঝাল। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখা হবে আবার পরের ব্লগে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো, বাই।